পঞ্চাশ টাকা দিয়ে মুরগ নিছি।
ওই তো রোড রোডও গিয়ে রাখো ভালো রাখিয়া ভিডিও কেন সরিয়ে
ওকে, কোনো সমস্যা।
বড়লেখাত এই যে ঘটনা ঘটলো ইনো দোষী খে, যে মুরগ ব্যবসায়ী হেনি না যে ক্রয় করছে সে দোষী? অবশ্য সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
ওটা মুরগ নি, আমি ওটা মুরগ নিছি আমি। আর ওই দোকান মুরগ ওটা আমি দুইটা মুরগ নিছি। আমি মুরগ কিনছি দুইটা মুরগ, দুইটা কেনার পরে দুইটা জবাই করে দিছ। জবাই করে দেওয়ার পরে তাইন কইসইন, তাই নগরে কলে কলে কইসইন যে ওটা চেঞ্জ করিলা, খোসা মুরগ একো দিছইন, লগে বালা মুরগ একো দিছে। আমি তো আমি যে সময় জব করেন আমি কই কিতা ইশারা দিছইন, আমি আমি বুঝি লিছি যে তাইন কইছেন মুরগটা চেঞ্জ করিলা, তখন মুরগ চেঞ্জ করে। ও ভাই কাছ থেকে আমি মুরগ নিছি। ভাই ভাই মুরগ কিন্তু আবার দেখুন কিতা দিছেন দুই নম্বরটা মুরগ। আমি ওখান থেকে নিছি মুরগ দুইটা। বাড়িতে নিয়ে দেখি আমি বুঝি লিছি যে ভাই ইশারা দেবো হয়েছে, কইছেন চেঞ্জ করা লাগে। বাড়িতে নিয়ে দেখি মুরগ একটা ফুসা। দেখো আপনি বাড়ি দেওয়া ও মুরুখ, ও মুরুখ গু, ওটা কোনো মুরুখ মুরুখ পড়ে ওটা। আমি ওটা মুরুখ নিছি আমি। আর ওই দেখো মুরুখ ওটা। আমি দুইটা মুরুখ নিছি, দুইটা মুরুখ নিছি। ভাই নকল নকল আছেন ভাই, ওটা কোনো মুরুখের ভিতরে পড়ে ভাই, আপনারা হকা। আমি মুরুখ হ্যাঁ রোডে কিতা করতাম না,
রোডও দাও, রোডও দাও, ভিডিও করলে তো রোডও যাইতে
এই মুরগ ব্যবসায়ী যে মাজন আসলা বা যে ও আসলা তাই তাই নখন কিতা ভিডিও বন্ধ কর, ভিডিও গিয়া রোড কর, ইনো কিচ্ছু করতো না। এই বেটা তোর কাছ থেকে মুরগ লইছে, ইনো হে রোড যাইতো এখানে, রোড রোড তাই কিতা লইছে নিকু তোর কাছ থেকে লইছে, তোর কাছে অবশ্য আইব। হে যদি ভিডিও করতো না আমরাও দেখতে পারি না। ভিডিও না করলে হে তোমার কাছে আইলো অন্য, তুমি একটা সমাধান দিলা অন্য দিয়া এই ঘটনা একটা আবার ঘটলো অন্য মানুষের লগে। এখন ভিডিও করার মাধ্যমে সবাই দেখতে পারছে এবং সবাই সচেতন হইবা। এখন তুমি জানি তো ইলা তো টোগানি বা হরানি একজনের করো না, প্রচুর মানুষের করো। দেখা যায় তুমি তাই মাফার বাদে অন্য দোকানও বা বাড়িত বেচাখানো নেওয়ার বাদে দেখা যায় এতে কমি যায়, তিনশো চারশো গ্রাম কমি যায়। ও যে ঘটনা ঘটছে বড়লেখা বাজারও, এই ঘটনা মূলত আজ প্রথম ঘটছে না, এর আগে বহুতবার ঘটে থাকে, কিন্তু কেউ প্রতিবাদ করতে পারে না। কিন্তু এই যে মানুষটা প্রতিবাদ করছে, এ করছে তার ভিডিও করার মাধ্যমে প্রতিবাদ করছে। ভিডিওটা করার কারণে আমরা সবাই দেখতে পারছি যে এ ঘটনা কিতা ঘটছে।
চেঞ্জ করা হয়েছে ড্রামার ভিতরে, চেঞ্জ করা হয়েছে ড্রামার ভিতরে।
না, চেঞ্জ করা হয়েছে। একে মনে হয় টান মারছে
ভাই ভাই আচ্ছা কোন চেঞ্জ ভাই, ওটা কোনো আছে কিলা, ওটা আমি নিয়ে বাড়িতে আমি এটা কিলা করতাম।
কালার চেঞ্জ ভাই। ভাই ভিডিও বন্ধ কর, ভিডিও দেখ ভাই, আপনি ভিডিও কিতা করি কিতা?
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, সমস্যা
আর তুমি পয়লা নম্বর আইয়া,
অবশ্যই ভাই আপনি আমারে আমি বাসাত নিয়া ভাই শুধু কথা বলেন, সিলেটি মাত্র আমি সিলেটি বুঝি, অত অত কথা বলো না এখান কিলা তোর মা।
আরে ভাই এত কথা বলো না, হলো আমি তো তোমার নোয়াখালী ভাষা কই।
আমি
আমি আপনি আপনার আপনি মানে উত্তেজিত নয়, আসতে মাত্র আক্রমণ বা কথাবার্তা করতে করেন আমি আপনার হুম
পয়লা লইয়া আইছো, আইয়া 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 ইলা না হে আব্দুল মামুন ও তাই মুরুখ দেখাই দিলার ভিডিও করা তো লোকালে বাড়িতে ভালো করে ভিডিও করে বলে বেকার হবে, বাড়িতে বাড়িতে ভিডিও করে বাড়িতে নিয়ে ভিডিও করে।
লুকাইল কিছু না, ও তো লুকাইল কিছু নাই না, তো ভিডিওতে আছে লুকাইল কিছু না। বেগম হারাইতাম কি দরকার বেগো আনাইতাম কেন?
কিতা কিতা করতে
হ্যাঁ, আইও।
বাইরে ভিডিও করে দাও।
আর কোনো সমাধান নাই কোনো।
নাই, সমাধান নাই, সমাধান বাসা
আনিল।
হ্যাঁ, একবার নিয়ে একদম।
নাই, তোমার।